সকালবেলা ধারে আর কি না তোমার দিলাম হ্যাঁ আজ কি তুমি আবার ছাড়ো আচ্ছা বুঝছি তুমি যাও আমি আসতেছি ছাড়ো না কি হলো তোমার কি প্রতিদিন লাগে হ্যাঁ আর তুমি যে এরকম হুট করে চলো সৌসে কেউ দেখে ফেলায় আজকের পর থেকে আর হুট করে এরকম আসবা না বুঝতে পারছো আরে ছাড়ো না আচ্ছা বাবা তুমি রুমে যাও আমি আসতে আজকে অনেক বেশি আদর করব ঠিক আছে যাও ছাড়ো না কি হইলো ছাড়ো না যাও বলছি তো আজকে অনেক আদর করব অনেক টাইম নিয়ে আরে ছাড়ো না বলছি তো আজকে অনেক টাইম নিয়ে আদর করব আমি একটা জিনিস বুঝলাম না তোমার কি প্রতিদিন লাগে আর থাকো। বাসার মধ্যে এসে তার বেডরুমে কিভাবে তার স্ত্রীর সাথে খারাপ কাজ করে। আমরা জোর করে আনতে ভাই। সারা দিন কাজ করতে করতে জীবনটাই শেষ। সকালবেলা খালি আর কি করতিছস? তোমারে না কালকে দিলাম। হ্যাঁ? আজ কি তুমি আবার আসছস? আরে আমি করতেছ কেন? ছাড়ো আমারে। আচ্ছা বুঝছি তুমি রুমে যাও আমি আসতেছি ছাড়ো না কি হলো তোমার কি প্রতিদিন লাগে হ্যাঁ আর তুমি যেরকম হুট করে চলো সূর্যতে কেউ দেখে ফেলায় আজকের পর থেকে আর হুট করে এরকম আসবা না বুঝতে পারছো আর ছাড়ো না আচ্ছা বাবা তুমি রুমে যাও আমি আসতেছি আজকে অনেক বেশি আদর করবো ঠিক আছে যাও ছাড়ো না কী হইলো ছাড়ো না যাও বলছি তো আজকে অনেক আদর করবো অনেক টাইম নিয়ে আরে ছাড়ো না বলছি তো আজকে অনেক টাইম নিয়ে আদর করব আমি একটা জিনিস বুঝলাম না তোমার কি প্রতিদিন লাগে চলো রুমে চলো আরে তারা ঝাড়ু দিয়ে নেই বলছি তো অনেক টাইম নিয়ে আজকে আদর করব চলো না আজকে একটু সময় দেবো বেশি চলো চলো না আসো আজকে

গামছা দিয়া মাথার মধ্যে উনি পেছায়ে ধরা আমি ধরছিলাম প্রতিদিন ভদ্রলোক আইসা গামছা দিয়া পিছন দিয়া পেছাই দিয়া ছাড়ু না তো এনে কেমনে করছি আরে ছাড়ো লাগতাছে তো কেমনে করস কি করছি ওই যে গামছা দিয়ে যখন পেঁচায় ধরছিলাম প্রতিদিন লাগে আজকে অনেক বেশি আদর করব ওটা তো আমি তোমাকে বলছিলাম আমারে বলছিলি কোনদিন আমি গামছা দিয়ে তোর পেঁচায় ধরছিলাম ধরতে পারো না আর যেহেতু আমি তোমার বউ না যে যে কাজটা করে তার সাথে সেটাই প্রকাশ হয় আসলে এই আপনি কে হ্যাঁ এটা কি তোমার অফিসের কলিগ এটা আমার কলিগ না আপনার জানের জান কলিজার টুকরা আমার জান তো তুমি সত্যি কইতাছি খুব মজা লাগে না আরে কি আবু দবল কইতাছো মজা লাগে আরে জলার বইয়ের সাথে বেডরুমে

আমার আবার যখন রাগ উঠতে না তখন আমি দাপদুপ মাইরে দিই দেখো তোমরা ভুল হইতেছে কোথাও মানে উনি আসলে ওনাকে ডাকছিলাম ওই যে ওই সোপার কাভার বানানোর জন্য না আর কি করতাছ তুমি অন্য একটা পুরুষদের হুম নেন মারতাছো কেন একদম সত্য কথা কত কথা ক আরে সত্যি বলতেছে ওই সোপার মাপ নিটা আসছিলো আরে মরে যায় গো কি বলবো সুপার কাপারের মাপ নিতে আইছেন না হ্যাঁ সুপার কাপারের প্রতিদিন মাপ নে তো না প্রতিদিন না আজকে আসছে সুপার কাভারের মাপ না আবার কাপার সেলাই করে না আবার পরাই ওতে না এই যে আজকে চুপ একটা কথা কবি না বলে দিব কি বলে দিবেন ওই যে আসতে বলছো তুমি আমারে আমার কথা না তো তিন মাসের সম্পর্ক

দেখো মিস্টেক হয়ে গেছে কেমনে করো সেই স্বামী আছে যে স্বামী এই শরীর স্পর্শ করছে সেই শরীরটারে কিভাবে আরেকজনের কাছে দিয়ে দেয় দিয়ে কিভাবে দেয় আপনি জান কেন এখান থেকে তুমি যাই ভাইয়া যাইতে পারবি না তো কেন ভাইয়া আমার তো কোনো দোষ নাই আমি নির্দোষ আমি নিষ্পাপ

দেহটা যদি আরেকজন পুরুষে দিয়া দেয় সেখানে এটা তুমি সময় সময় দি না দেহ দিবি আরেকজন তোর কি একটু কি বিবেক কাঁপলো না তোর কি ভিতরে একটু কি তোর খারাপ লাগলো না যে কিভাবে আমার এই শরীরটা আরেকজন পুরুষে স্পষ্ট করতে কিভাবে সম্ভব আমি তো পারুন না চা হওয়ার তোমার জন্য হয়েছে সম্পূর্ণ দোষ তোমার এখন এই মুহূর্তে বাসাতে হয়ে যাবে কই যাব আমি জানতে চাই না আরে বাসা থেকে বের না কা বের উঠেন উঠেন যান না এই যে সে একা যাবে না তুইও যাবি আমি কোথায় যাব কারণ তোর মতো

এখন থেকে প্রতিদিন অনেক আদর নিতে পারবা আমার দরকার নাই আমি কই যাবো যে ওর সাথে আমি কোথায় নিয়ে যাবো আমাদের তো থাকার জায়গা নাই আমি তো মেসে থাকি আস্ত rendel আর জনের বাসার মধ্যে এসে তার বেডরুমে কিভাবে তার স্ত্রীর সাথে খারাপ কাজ করে

এবার কিন্তু একটু বাড়াবাড়ি করতে আর কিছু করার নাই তো হাতে নাতে হাতে নাতে সব কিছু প্রকাশ হয়ে গেছে একটা কথা আছে সাত দিন চুরি করলে একদিন ধরা খায় তোর অবস্থায় সেরকম তা আমি জানি না তুই থাকতে পারবি না তোর তোর থাকার আর কোনো প্রয়োজন নেই আমি যাব না আমার এবারে মত মাপ করে দাও হ্যাঁ তুই আমার স্পর্শ করিস না তুই আরে স্পর্শ করবি যার সাথে বেডরুমে যায় আমি তো তোমার চুপ এখন থেকে কন্টিনিউ সাজ গোজ করে হের সামনে থাকতে পারে গেট আউট গেট আউট আমি একটা কথা হবে না কোনো কথা শুনতে চাই না কোনো কথা হবে না কোন দুষ্ট লোক মিষ্টি বাসায় থাকতে পারে না আর কিছু করার নেই মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে তার চরিত্র চরিত্র যদি নষ্ট হয়ে যায়